বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ রোজ মঙ্গলবার 7 জানুয়ারি 2025। আমি আপনাদের জানিয়ে দেব সারা বাংলাদেশে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে। আমরা পাইকারি ও সুলভ মূল্যে বাচ্চা বিক্রি করে থাকি। আমাদের মুরগির বাচ্চা রেটের সাথে অন্য হ্যাচারির বাচ্চার রেট নাও মিলতে পারে। আর আমরা এই রেটের ভিতরে দিচ্ছি ক্ষুদ্র বৃহৎ খামারিদের জন্য এ গ্রেডের বাচ্চা। তাই যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা ওই নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া চারমাথা নুরানি মোড় প্রাণী সম্পদ হাসপাতালে একদম পাশে আমাদের অফিসটা। তো আপনারা যারা সরাসরি এখানে আসতে চাচ্ছেন তারা এখানে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন জাতের মুরগির বাচ্চা সহ কোয়েল পাখি, হাঁস ইত্যাদি বিক্রি করে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো যেনারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন আজকের বাজার সম্পর্কে জানা যাক। তো আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 28 টাকা, সোনালী ক্লাসিক 28 টাকা 50 পয়সা, সোনালী বেলাকশ লক কালো বাচ্চা 41 টাকা, হাইব্রিড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 37 টাকা, সুপার হাইব্রিড 38 টাকা এবং হাইব্রিড গলাছেলা 48 টাকা। মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 34 টাকা, সাদা ফাউমি মুরগির বাচ্চার দাম 32 টাকা, কালারবাট মুরগির বাচ্চা 49 টাকা, টাইগার মুরগির বাচ্চা 52 টাকা, দেশি মুরগির বাচ্চা 46 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 96 থেকে 100 টাকা, একদিনের কোয়েল পাখির দাম 15 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 56 থেকে 57 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 55 থেকে 56 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 55 থেকে 56 টাকা, নারিশ কোম্পানির বাচ্চার দাম 57 থেকে 58 টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 56 থেকে 58 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এবং আমাদের ভিডিও যারা যারা দেখেছেন এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।